দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি Ahsan Habib Pair, A H P T V, Dhaka, Bangladesh. অত্যন্ত আনন্দের সাথে আর গর্বের সাথে জানাচ্ছি, আজ আমাদের দেশের এমন একজন এমন কিছু ব্যক্তিকে পেয়ে গেছি যারা নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন স্বাধীন দেশের এই স্বাধীন ভূমিটাকে। যারা বুকে যখন জড়িয়ে নেয় তখন আমরা আনন্দে আমাদের হৃদয়টা হেলদোল খেলে যায়, যাদেরকে দেখলে দুটি চোখ শীতল হয়ে আসে। এই মানুষগুলো যখন কাউকে ডেকে নিয়ে বুকে টেনে নেয় তখন কতটা ভালো লাগে আর কতটা আবেগ জেগে উঠে মনে, তা ক্যামেরার সামনে বলার ভাষা কখনো কখনো মানুষ হারিয়ে ফেলেন। এই মানুষগুলো কখনো বৃষ্টিতে আর কখনো রোদে নিজের মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে ভালো রাখতেই সর্বসময় অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। কখনো কখনো অনেকেই এনাদের বিরুদ্ধে বলে বলে ফেলেন, বিশ্বনবী মুহাম্মদ সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মানব ছিলেন, তথাপিও বিশ্বনবীকে অনেকেই গালি দিয়েছেন। দেশ দেশের বাইরে যারাই দেখছেন শুধু এতটুকু মনে রাখেন কতটুকু বেতন দিয়ে তাদের জীবনটা চলে, তথাপিও নিরাপত্তা দিয়ে যাচ্ছেন। আমরা রাতের আধারে নিস্তব্ধ নীরব হয়ে ঘুমিয়ে বেড়াই, অথচ ওনারা সারা রাত জেগে থাকেন। এই মানুষগুলো ভালো থাকুক, ওনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। বন্ধুরা, ahp tv র ক্যামেরায় আজ রাস্তার ধারে হেঁটে যেতেই একজন ভাইয়াকে দেখলাম যিনি আমাকে ডাক দিয়েছেন আর বুকে জড়িয়ে নিয়েছেন। খুব ইচ্ছে হলো আপনাদের সামনে এই মানুষটাকে, এই প্রিয় চেহারাটাকে আপনাদের মাঝে তুলে ধরি। কেন, কি কারণে টেনে নিয়েছেন, ahp tv র কোন ভিডিওটি তার কাছে ভালো লেগেছেন। চলুন বন্ধুরা, শ্রদ্ধেয় ভাজন এমন একজন পুলিশ অফিসারের সাথে কথা বলবো যিনি তার মুখেই বলবেন ahp tv কোথায় যাচ্ছেন, কোন পথে যাচ্ছেন। স্যার, আপনাকে আমরা যখন রাস্তায় দেখেছিলাম আপনার একটা গাড়িতে বসা ছিলেন, আপনি নেমে গেছেন, পরে সালাম দিয়েছেন, আমি সালামের অংশগ্রহণ করেছি, জড়িয়ে ধরলাম, সব ভাইয়াদের সাথে হাত মিলালাম। আমার ahp tv র কোন ভিডিওটা ফার্স্ট টাইম আপনি দেখে মনে হলো যে আমার ভালো লেগেছে?
আপনার যে একটা গজল আছে, উম, ওই, আহ, মায়ের কান্দন, ওইটা মানে আমার
হ্যাঁ, মায়ের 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 জি, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়েরই দা। হ্যাঁ, এই গানটা দেখার পরে আপনি স্মৃতিতে আমাকে কিভাবে সেভ করেছেন?
এটা
মানে মনে তো থাকে না চেহারা, একজন সাংবাদিক বা একজন শিল্পী গাইতেই পারে, আর আমরা তো ফেমাস কেউ না।
এটা না, ও আ- আপনাকে মানে দেখার পরেই আমার মানে ওই জিনিসটা মনে পড়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আমাদের ahp tv এগিয়ে যেতে কোনো অনুপ্রেরণা জায়গা থেকে কিছু বলবেন, মানে কিভাবে
না, এটাই আমি চাই যে সামনের দিক এগিয়ে যাক বা ভালোভাবে পিএসসি টিভি সামনে।
ahp tv তাহলে সাপোর্ট দিচ্ছেন যে দেশদ্রোহী কোনো কথা যদি না থাকে সেখানে, জঙ্গিবাদীকে ঘৃণা করে, এটা তো ডেফিনেটলি আমরা চাই না আমাদের দেশে কোনো বোমা বাস্টিং হোক, সাধারণ মানুষগুলো মরে যায় কেন?
অবশ্যই। জি।
ইসলাম কখনো ইসলাম কখনো চায় না দেশে জঙ্গিবাদী হোক, কোরআন কখনো চায় না দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হোক। কিন্তু কিছু মানুষ হয়তো বা পোশাক, আমরা যখন এই পাগড়ি পরে হাঁটি হৃদয়ের ভিতরে কিপ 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 করে কেঁপে উঠে, না জানি কখন অ্যারেস্ট হয়ে যায়। শুধু পোশাকের কারণেই অ্যারেস্ট, আসলে আর কিছুই না। কিন্তু আমরা চাই দেশ ও জাতি সুখে থাকুক, শান্তিতে থাকুক। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভাজন একজন পুলিশ অফিসারের সামনে থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের জন্য অনেক দোয়া করবেন, ahp tv র সাথেই থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি Ahsan Habib Pair, A H P T V, Dhaka, Bangladesh. আল্লাহ হাফেজ।